প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি কোলাজেন সমৃদ্ধ বোন ব্রথ তৈরি সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব আর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের রেসিপিটা খুবই স্পেশাল, কারণ সবচাইতে সস্তা উপকরণ দিয়ে সবচাইতে উৎকৃষ্ট কোলাজেন বাসাতে কিভাবে তৈরি করবেন সেটাই শিখে নিতে পারবেন। রেসিপির উপকরণটা হচ্ছে মুরগির পা। খুব সহজেই কিন্তু এই মুরগির পা খুব কম খরচে পেয়ে যাবেন সুপার মার্কেটগুলি থেকে। আর খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি সিরকা অর্থাৎ ভিনেগার দিয়েছি, আর অনেকক্ষণ পানিতে কিন্তু রানিং ওয়াটারে আমি একেবারে ঘষে ঘষে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর শুনলে অবাক হবেন, আপনারা কোলাজেন বিভিন্ন জিনিস থেকেই তৈরি করতে পারেন, যেমন মাছের কাঁটা বা গরু বা খাসি হাড্ডি বা পায়ের অংশ, সেগুলি থেকেই হয়। কিন্তু সবচেয়ে উৎকৃষ্ট কোলাজেনটা তৈরি হয় সেটা হচ্ছে মুরগির পা থেকে। আর আমি কিছু কেটে রেখেছি পেঁয়াজ, মোটা মোটা টুকরা করেই রেখেছি, কয়েকটা আপেল দিয়েছি, আমার কাছে ছিল, তবে আপেল কিন্তু একদমই অপশনাল, না থাকলে বাদই দিতে পারেন। রসুন কোয়া দিয়েছি, প্রায় দুটা বড় বড় রসুন আমি কোয়া করে কেটে নিয়েছি, আর দিয়েছি আদার কুচি বেশ পরিমাণে। কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, পছন্দ অনুযায়ী এগুলি অ্যাড করতে পারেন। আর এর ফলে মুরগির পা থেকে তৈরি করা ব্রথ বা ঝোলের গুণাগুণ, নিউট্রিশন, পুষ্টির মান কিন্তু অনেক বেড়ে যাবে। রান্নার জন্য প্রথমে আমি মুরগির পাটা জাস্ট মিনিট খানেকের জন্য আমি একটু ভেজে নিচ্ছি, যে পায়ে যে পানিগুলি আছে সেটা যাতে শুকিয়ে যায়। আর এর মধ্যে যে সমস্ত আদা, রসুন, পেঁয়াজ আর আপেলটা কেটে রেখেছিলাম সব দিয়ে দিয়েছি। আর এখানে দিতে হবে কিছুটা সিরকা, 1-2 টেবিল চামচের মতো। আর সিরকা দেওয়ার ফলেই কিন্তু এই পা থেকে যে কোলাজেন যেটা আমরা সংগ্রহ করব সেটা আর সমস্ত পুষ্টিগুণ খুব ভালোভাবে ঝোলের মধ্যে মিশে যাবে। আর কিছু দিয়েছি গোটা কালো গোলমরিচ, এটা শরীরের জন্য কিন্তু খুবই ভালো, এর জন্যই দেওয়া প্রায় 1-2 টেবিল চামচের মতো। আর গরম পানি দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি মোটামুটি এখানে দিয়েছি 1.5 লিটারের মতো। এখন কোলাজেন সমৃদ্ধ এই বোন ব্রথ তৈরি করার নিয়মটাই হচ্ছে অনেকক্ষণ ধরে মৃদু আঁচে জাল দেওয়া। খেয়াল রাখবেন যাতে টকবক টকবক করে পানিটা না ফুটে। একবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে একেবারে চুলার আঁচটা কমিয়ে দিবেন। আমি কিন্তু এই কোলাজেন যে তৈরি করব বোন ব্রথটা, এটা আমি জাল দেব প্রায় 24 ঘন্টার মতো।
24 ঘন্টা ধরে মৃদু আঁচে জাল দেওয়ার পরে এই হলো আমার ফাইনাল প্রোডাক্ট। এখন একটা স্ট্রেনারে এই মুরগির পা সমস্ত কিছু ছেঁকে ফেলে দিতে হবে। আমার এই চ্যানেলেই কিন্তু কোলাজেন তৈরি করার প্রথম যে ভিডিওটা আছে সেটা গরুর পা দিয়ে করেছি। সেটাতে প্রচুর কিন্তু আপনার যে চর্বিটা জমেছে সেই চর্বিটা কিন্তু ফেলে দিতে হয়েছে। কিন্তু এখানে এই মুরগির পা দিয়ে করলে কিন্তু সেই ঝামেলাটা আর থাকে না, কারণ মুরগির পার মধ্যে অতিরিক্ত কোনো এই কোলেস্টেরল সমৃদ্ধ যে চর্বিটা সেটা নাই। এখন ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় ওভারনাইট। কিছুটা জমে এই ধরনের হয়ে গেছে, একটা জেলো টাইপের হয়েছে। এই মুরগির পা থেকে তৈরি ব্রথটা কিন্তু খুবই আমাদের শরীরের জন্য দরকারি। আগেই বলেছি লিগামেন্ট, হাড্ডি, আবার আপনার চুল, চামড়ার জন্য, নখের জন্য খুবই দরকারি। আবার পেটের স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এইভাবেই কিউব করে আমি সংরক্ষণ করছি জিপলক ব্যাগে ডিপ ফ্রিজে রেখে প্রায় 2-3 মাসের মতো। প্রতিদিন সকালবেলা আমি এমটি স্টমাকে বা খালি পেটে একটু গরম পানির মধ্যে 2-1 টুকরা কিউব দিয়ে তার মধ্যে আমি আবার একটু দিই, এটা অপশনাল, একটু হলুদের গুঁড়া আর দিয়ে একটু গোলমরিচের গুঁড়া আর দিয়েছি কিছুটা লেবুর রস, জাস্ট একটা স্যুপের মতো আমি সকালবেলা উঠে এটা খাই। আবার আপনারা কিন্তু এই কিউবগুলি পানির সাথে মিশিয়ে রেখে আপনারা চিকেন স্যুপও কিন্তু তৈরি করতে পারেন। এটা কিন্তু চিকেন স্যুপ তৈরির বেস বা স্টক হিসেবেও ব্যবহার করা যায়। আশা করি খুব কম খরচে বাসাতে এভাবে কোলাজেন সমৃদ্ধ বোন ব্রথ তৈরি করে সংরক্ষণ করবেন, তাহলে কিন্তু আপনার আর অতিরিক্ত টাকা পয়সা খরচ করে খুব দামি কোলাজেন সমৃদ্ধ ক্রিম কেনার কোনোই দরকার নেই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।